নবীজি ওই পুরুষকে অভিশাপ দিয়েছেন যে পুরুষ নারীর পোশাক পরিধান করে, আর ওই নারীকে নবী অভিশাপ দেন যে নারী পুরুষের পোশাক পরিধান করে। গায়ে হলুদ নামে একটা অনুষ্ঠান হয় পৃথিবীতে, শুনছেন কখনো? কি অনুষ্ঠান? এগুলা কি গ্রামগঞ্জে হয়? তো গায়ে হলুদে দেখবেন ওই দশ জন বিশ জন যুবক এক কালারের ড্রেস পরে, সবগুলা এক পাঞ্জাবি। এবার গলার মধ্যে তাকায় দেখবেন পা পর্যন্ত একটা ওড়নাস গলাতে। তো পিছন দিয়ে গিয়ে বলবেন আসসালামু আলাইকুম খাদিজা আপা, কি অবস্থা? আপনি তো জানেন আসলে হ্যাঁ খাদিজা না, হলো এলাকার কয় বড় ভাই, না না মাস্তান না, ভালো ছেলেরা অনেক সময় না বুঝে পড়ে। তো আপনি জানেন যে একটা ছেলে মানুষ কিন্তু ওড়না পইরা রইছে, তো হ্যাঁ আপনার দিকে তাকায় বলবে তুমি আমার এরকম মেয়েদের নাম বলে ডাকলে বলবেন না আপনি ওড়না পড়ছেন তো এই জন্য আর কি, কিছু মনে নিয়েন না, শরম লজ্জা থাকলে আর ভবিষ্যতে পড়বে না।